বাংলাদেশে চলে এলো ফিফা football বিশ্বকাপের মূল ট্রফি। সকাল দশটার দিকে ঢাকার মাটিতে এসে পৌঁছায় সোনালি ট্রফিটি। বিমানবন্দরে কিছু আনুষ্ঠানিকতার পর ট্রফিটি হোটেল রেডিসনে নিয়ে যাওয়া হয়। শুধুমাত্র নির্বাচিত দর্শকদের জন্য ট্রফি নিয়ে সেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এই সফরে ট্রফির সঙ্গে এসেছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী সাবেক ডিফেন্সিভ মিডফিল্ডার গিলবার্তো সিলভা। এবার বাংলাদেশ সহ ত্রিশটি দেশের পঁচাত্তরটি স্থানে প্রদর্শিত হচ্ছে বিশ্বকাপ ট্রফি। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে যৌথভাবে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্রে। এর আগে বাংলাদেশে দু হাজার দুই, দু হাজার তেরো ও দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ট্রফি এসেছিল।
My first time seeing the World Cup trophy, so আমার খুব ভালো লাগছে। আর আমি তো মনে করছি ট্রফি একটু ছোট, বাট এটা আসলে অনেক বড়। আর জিজ্ঞেস করছি মানে ওয়েট কেমন, সো অলমোস্ট ষাট K G pure gold. So experience খুব ভালো ছিল, আর আমি একটু মানে স্টার স্ট্রাক ছিলাম।
Not only we are very lucky, I think এটা আমাদের ফ্যানদের অর্জন আমি মনে করি, because not only back to back দুবার এসছে, এর আগেও কিন্তু আগে এসছে, this is the third time এসছে। আরেকটা স্ট্যাটিস্টিক দিতে চাই, গত বিশ বছর ধরে এই ট্রফি ট্যুর হচ্ছে। এই বিশ বছরে কিন্তু out of two hundred almost ten members একশো আশিটা দেশে ট্রফি গিয়েছে। সো এই একশো আশিটা দেশের মধ্যে কিন্তু বাংলাদেশ আছে, কিন্তু এই বাংলাদেশ কিন্তু তিনবার অলরেডি পেয়েছে। সো ডেফিনেটলি, এবং এবছর তিরিশটা দেশে যাচ্ছে। এবছর কিন্তু কোকের একটি বিশেষ বছর, this is the twenty year celebration. So সেই বিশতম বছর সেলিব্রেশনও তারা বাংলাদেশকে রেখেছে। সো আমি বিশ্বাস করি এবং আমি মনে করি এটা আমার বাংলাদেশের football ফ্যান যারা তাদের অর্জন।
এ বিষয়ে আরও জানবো। হোটেল রেডিসন ব্লু থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। হাসিব, ট্রফিটি ঘিরে তো অনেকেরই আগ্রহ রয়েছে, কিন্তু শুধুমাত্র নির্বাচিত দর্শকরাই এটি দেখার সুযোগ পাচ্ছেন, সাধারণ মানুষের এই ট্রফি দেখার সুযোগ থেকে যে বঞ্চিত হচ্ছেন, এটি নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন?
আসলে দোলা, যে বিষয়টা শুরু থেকেই আমরাও বলেছিলাম যে খুব নির্বাচিত দর্শকরাই আসলে ট্রফির সাথে ছবি তোলা বা সব ট্রফিকে সামনে থেকে দেখার সুযোগ পেয়েছে, করে দেওয়া হয়েছে। এবার দেশের সার্বিক পরিস্থিতির কারণেই এই আয়োজনটাই এভাবেই করেছে আয়োজকরা। আসলে তারপরও যারা ছবি তুলেছেন, যারা ট্রফিকে সামনে থেকে দেখেছেন সাধারণ দর্শকরা, তারা প্রত্যেকেই খুশি। আসলে দেশের পরিস্থিতির কারণেই তারা আসলে এই উদ্যোগটাকেও খুব পজিটিভলি নিয়েছেন, তাদের কারোর মধ্যে কোনো আক্ষেপ নেই। হ্যাঁ, এরপর একটা বিষয় থেকে যায় যে যে ক্যাম্পিংটা থাকে সেই ক্যাম্পিংয়ে আসলে অনেকে অবগত ছিলেন না, যার ফলে অনেকেই না জানতে পেরে বা না বুঝতে পেরে এই জিনিসটা ভালোভাবে অনেকে একটু নেগেটিভ কথা বলেছেন ঠিক, কিন্তু তারপরও যারা এসেছেন তারা কিন্তু আসলে খুব স্বতঃস্ফূর্তভাবেই এবং সুশৃঙ্খলভাবে আসলে এই ট্রফির সাথে ছবি তুলতে পেরেছে এবং তোলার পর তারা বেশ আনন্দিত, এমনটাই আসলে গণমাধ্যমের সামনে তারা বলেছে যে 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 কজন এসেছেন বা যারা এসেছেন। তবে একটা বিষয় হচ্ছে যে শুরু থেকে আসলে খুবই যারা ভিআইপি তাদেরকে আসলে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছিল, যার ফলে দুপুর আড়াইটা থেকে শুরু হলেও মূলত সাড়ে তিনটা থেকে আসলে দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর গণমাধ্যমের জন্য খুবই অল্প সময় ছবি তোলার সুযোগ দেওয়া হয় এবং ছবি তোলা বা ট্রফি ছবি নেওয়ার ব্যাপারটা খুবই গণমাধ্যমের জন্য খুবই অল্প সময়ের জন্য ছিল। একটা তথ্য একটু দিয়ে রাখি যে যে প্রথম দিকে যে একটি বিষয় আমাদেরকে জানানো হয়েছিল যে ট্রফির সাথে ছবি তোলার পর বা এই আজকের এই আয়োজনটা হয়ে যাওয়ার পরে গণমাধ্যমের সাথে একটা মিডিয়া সেশন হবে, যেখানে আমাদের জাতীয় football দলের অধিনায়ক জামাল ভুঁইয়ার সাথে সিলভা, যিনি ট্রফি নিয়ে এসেছেন দুই হাজার দুই বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের সদস্য সিলভা, তিনি আসলে থাকবেন, একটা মিডিয়া সেশন করবেন। তেমনটা বলা হলেও আসলে পরবর্তীতে সেটি ক্যান্সেল করা হয় এবং যার ফলে আসলে যে সময়টা দেওয়া হয়েছিল বিকাল পাঁচটা, সেটি পার হয়ে এখন সাড়ে পাঁচটা কাছাকাছি, আর ত্রিশ মিনিট সময় থাকবে। মানে যারা ভেতরে ঢুকেছেন বা আছেন তাদের পরে আসলে পুরোপুরি ক্লোজ করে দেওয়া হবে এই ছবি তোলার এই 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 আজকের এই আয়োজনটি। এবং আজকে ঢাকায় ট্রফিটি রাখা হবে, আগামীকাল দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে সকালবেলায় ট্রফিটি বাংলাদেশ ত্যাগ করবে। দোলা।
হাসিব, আপনাকে ধন্যবাদ।